কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ২১ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের দুইটা ব্যাচ বর্তমানে রানিং চলছে, দুইটা যেটা ক্লাস নেওয়া হয়। যেমন প্রথমে হচ্ছে আপনার ব্যাংক সিনিয়র অফিসারের যে আপনার হচ্ছে প্রিলিটা হলো, সামনে রিটেন হবে, সে সিনিয়র অফিসার রিটেনের হচ্ছে একটা ব্যাচ আমাদের চলছে। সেখানে আপনার এটা মূলত ফোকাসের জন্য ব্যাচ, অর্থাৎ আপনি শুধু সিনিয়র অফিসার না, আপনার অফিসার জেনারেল কিংবা অফিসার ক্যাশ, এছাড়াও দেখেন আপনি যে কোনো পরীক্ষা দিবেন, মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো বর্তমানে কিন্তু প্রিলি প্লাস রিটেন একসাথে হচ্ছে। যেমন ধরেন দারিদ্র্য বিমোচন বলেন বা আদার্স, সেখানে কিন্তু আপনার সেখানেও ফোকাস লিখতে হয় এক পেজ বা দেড় পেজের মধ্যে। টোটাল ফোকাস নিয়ে হচ্ছে ক্লাসটা হবে। এর পাশাপাশি হচ্ছে ব্যাংকের ম্যাথ, ট্রান্সলেশন এসব হচ্ছে চেক মানে পড়ানো বোঝানো হবে। এর পাশাপাশি আপনার লেখা ফোকাস চেক করা হবে। কোর্স ফি মাত্র ১০০ টাকা। এটা খুবই ফাস্ট একটা কোর্স, বুঝতে পারছেন যে খুব দ্রুতই ব্যাংকের রিটার্নটা হয়ে যাবে। সো আমরা অলরেডি ক্লাস শুরু হবে ২৫ তারিখ থেকে আপনার, কিন্তু আমরা অলরেডি অন্যান্য কার্যক্রম শুরু করে দিয়েছি, যেমন ফোকাস নোট করাচ্ছি, আজকে থেকে ম্যাথ দেওয়া হবে। সো আপনার ভর্তি হয়ে যেতে পারেন। আর কোর্স ফি যেহেতু খুবই কম, you can make it try যে আসলে আমরা কীরকম পড়াই সেটা দেখতে পারবেন আর কি। এছাড়া হচ্ছে আমাদের আপনার BCS 47-এর একটা ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে মিশন 47 70 মার্কস। 70 মার্কস হচ্ছে আপনার ফুল জিকে, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল পুরোটা শেষ হবে। আপনাকে জিকে নিয়ে আর টেনশন করতে হবে না। এর পাশাপাশি জিওগ্রাফি এবং ইথিক্স এই চারটা পুরোপুরি শেষ করা হবে। এটি একটু ইন্টারমিডিয়েট ব্যাচ, অর্থাৎ এটা হচ্ছে যারা মোটামুটি পড়াশোনার মধ্যে আছেন তাদের জন্য, যারা একদমই জিরো প্রিপারেশন তাদের জন্য না এই ব্যাচটা। সো এটা one of the best course হবে আশা করা যায়। সো এটার ডিসক্রিপশনও এই ভিডিও লিঙ্কে দেওয়া আছে, আপনারা আশা করি পেয়ে যাবেন। দেখেন, দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টা। দেশের আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ। যেমন আজকে পত্রিকায় আসছে, গতকাল যেটা রিভিউতে বলেছিলাম যে ওপেনলি আপনার সিসিটিভির সামনে, মানুষের সামনে ঢাকাতে কোপাচ্ছে তিনজন মিলে একজনকে, মানে এই হচ্ছে অবস্থা। শিক্ষাঙ্গন অস্থিরতা নেই পরিকল্পিত সমাধান, একটার পর একটা সমস্যা হচ্ছে। দেখেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে ইস্যু হচ্ছে, কুয়েটে ৩ মাস ধরে অচল অবস্থা চলছে, ডিজিটাল ইউনিভার্সিটিতেও নাম পরিবর্তন করতে হচ্ছে, পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা হচ্ছে আন্দোলনে, এভাবে হচ্ছে আপনার এবং সাত খোলে যাচ্ছে। সো সব কিছু মিলে কিন্তু মানে শিক্ষা প্রতিষ্ঠানটা অস্থির অবস্থা ক্রস করতেছে। আবার আলোচনা মহার্ঘ ভাতা ১ জুলাই থেকে কার্যকরের চিন্তা। আসলে পে স্কেলটা লাস্ট পে স্কেল হয়েছে সম্ভবত ১০ বছর আগে, ১০-১১ বছর আগে বা তারও আগে। এখন দেখেন আপনার যেটা হচ্ছে যে 10 ইয়ার্সে আপনার ইনফ্লেশন থেকে শুরু করে সব কিছুই প্রচুর বেড়ে গেছে। এর পাশাপাশি আপনার প্রতি আইন হচ্ছে, প্রতি নিয়ম হচ্ছে প্রতি ৫ বছর পর পরই হচ্ছে পে স্কেল আসার কিংবা হচ্ছে বেতন আপনার রিভাইজ করার। তো এটা না করার কারণে যেটা হচ্ছে স্যালারি প্রচুর কম গভর্নমেন্ট এমপ্লয়ীদের, এবং এটার ফলে যেটা হচ্ছে হয় তারা একদম অনেস্ট আছে যারা এবং খুব কষ্ট করতেছে এবং অনেকে ডিসঅনেস্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আপনাকে সার্ভাইভ করতে হবে। যেমন ধরুন হচ্ছে আপনি যদি একটা রেগুলার ব্যাংকে জব করেন তাহলে হচ্ছে আপনি হয়তো 40-র মতো পাচ্ছেন, বা আপনি যদি অফিসার জেনারেলে জব করেন তাহলে হচ্ছে আপনি পাচ্ছেন মানে লোয়েস্ট অফিসার জেনারেল সেখানে বা ক্যাশ, সেখানে আপনি পাচ্ছেন অ্যারাউন্ড 34, তাও লাঞ্চ ছাড়া, বাট ওইটা বাদ দিলে আপনি স্যালারি পাচ্ছেন ২৬,০০০ টাকা। কিন্তু আপনি যে কোনো ব্যাংকে আপনার মোটামুটি যে কোনো পোস্টে, সবচেয়ে নিচের পোস্টে প্রাইভেট হচ্ছে এটা স্যালারি হচ্ছে আপনার অ্যারাউন্ড নিয়ার 50K থাকে। হ্যাঁ, আর এমটিও হলে তো আরও বেশি থাকে। যেমন হচ্ছে ব্র্যাকের হচ্ছে আপনার সম্ভবত লোয়েস্টটা সম্ভবত যেটা পার্মানেন্ট সেটার মতো 45-এর মতো। যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনার এই সমন্বয় করার প্রয়োজন আছে। এরপর দেখি আমরা দেশে চাল স্টার্লিং মাসে ব্যয় ৪ থেকে ৬ হাজার টাকা। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অনেকে যারা হচ্ছে বা অনেকে ক্রিটিক করতেছেন, অনেকে হচ্ছে দেখেন এই স্টারলিংটা মূলত হচ্ছে এটা কর্পোরেট হাউসের জন্যই, যেহেতু আপনার বলছেন ইনস্টলেশন ফিটা অনেক হাই। এটার ইনস্টলেশন ফিটা হচ্ছে আপনার ইউকে বা অন্য যে দেশে স্টারলিংক আছে তার চেয়ে অনেক কম বাংলাদেশে আর কি। বাট কম হইলেও ৪৭,০০০ টাকা হচ্ছে আমাদের রেসিডেন্সিয়াল যেই ইয়েটা আছে সেটা মানে আমাদের ঘর বাড়িতে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে অনেক বেশি। তো সেক্ষেত্রে হচ্ছে যারা এটা আপনার হচ্ছে এটা মূলত কর্পোরেট বিজনেস হাবের জন্য এটা ইউজফুল হবে আর কি। এটা নেট স্পিড প্রচুর হয়। আর এর পাশাপাশি যেই বাসাগুলো ধরুন অ্যাপার্টমেন্ট সিস্টেমে আছে, প্রচুর অ্যাপার্টমেন্ট, তারা হচ্ছে কিন্তু যেমন এখন অনেক বড় বড় বাসায় দেখা যাচ্ছে ৮৮টা কিংবা ৫০টা এই অ্যাপার্টমেন্ট আছে। সো একসাথে হচ্ছে তারা এটা পারচেস করতে পারবে। দ্বিতীয় পেজে পরীক্ষা আসার মতো কিছু, তৃতীয় পেজে দেখি পায় না, পাওনা শুরু বুঝে নিয়েও কাজ করছে না শেভরন। আসলে মানে সব কিছুতে একটা গোঁজামিল থাকে আপনার, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট আসছে ওরা হচ্ছে একটা ফায়দা নেওয়ার ট্রাই করতেছে। দেখেন স্টারলিংক নিয়ে যেটা হচ্ছে, প্রথমে আপনাকে স্টারলিংক ওয়েবসাইটে যাওয়া লাগবে, সেখানে অর্ডার নাওতে ক্লিক করে আপনার লোকেশন দেওয়া লাগবে। আপনি এক মাসের মধ্যে আপনার কাছে ডিভাইস চলে যাবে এবং আপনি নিজে এটা ইনস্টল করতে পারবেন। ৬ নম্বর পেজে দেখেন যে মানিকগঞ্জ থেকে এক কবরস্থান থেকে ৫টা কঙ্কাল চুরি করা হয়েছে। এগুলো কি মানে মানুষ আসলে এখন ভয়টাও কমে গেছে। দেখেন ৭ নম্বর পেজে অস্ত্র হাতে তিনজনকে কোপাচ্ছেন তরুণকে, ছড়িয়েছে ভিডিও। এটা নিয়ে কালকে আলোচনা করতেছিলাম, একটু আগে বললাম। দেখেন গাড়ি চলতেছে, পথচারী হাঁটছে, একটা সড়কে ধারালো অস্ত্রে তিনজন এক ব্যক্তিকে এলোপাতাড়ি কোপাচ্ছেন।
ঠিক আছে, মানে ভিডিও হচ্ছে বের হইলো। তো আপনারা হচ্ছেন চিন্তা করে দেখেন, ভূতের গলির মুখে আর কি, ঢাকা সেন্ট্রাল রোডের আপনার কলাবাগান। দেখেন এখন মেন ইস্যুটা হইতেছে এরকম যে তারা জানেন যে মানুষ দেখতেছে, ভিডিও করতেছে, সিসিটিভি আছে, স্টিল তার ভয় পাচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মানে নিরাপত্তা মানে এমন না যে আপনি সারাদিন হচ্ছে ঠুস ঠুস করে গুলি ফুটাবেন কিংবা হচ্ছে সব মোড়ে মোড়ে আর্মি রেখে দিবেন, পুলিশ রেখে দিবেন। নিরাপত্তা হচ্ছে মানুষের একটা সাইকোলজিক্যাল স্টেট যে সে নিরাপদ বোধ করতেছে, কিংবা একটা অপরাধী হচ্ছে ভাবতেছে আমি অপরাধ করলে আমাকে আজকে অ্যারেস্ট করে ফেলবে এবং হচ্ছে আমাকে পানিশ করবে, অনেক টাফ পানিশ করবে। এই ভয়টাই হচ্ছে মানুষের মধ্যে নাই। যেহেতু অনুমতি সাপেক্ষে ট্রাইব্যুনালের বিচার সম্প্রচার করা যাবে। জনগুরুত্বপূর্ণ মামলায় কার্যক্রম সম্প্রচারের পদক্ষেপ কারণে হাইকোর্ট রুল জারি করেছে, এটা কিন্তু খুবই প্রয়োজন আছে। 48 ঘন্টার উত্তর প্রশাসককে অপসারণ না করলে যমুনা ঘেরাও, গণ অধিকার পরিষদের ঘোষণা। কি যে হলে যমুনা ঘেরাও, এমন একটা ইস্যু ভাই। প্রতিদিন আপনারা 500টা দাবি তুলতেছেন, 500 বার হচ্ছে যমুনা ঘেরার ঘোষণা দিচ্ছেন। ওনারা করবেটা কি? ইকোনমি সামলাবে, পলিটিক্যাল পার্টির সাথে মানে কাজ আগাবে নাকি আপনাদের সাথে আগাবে? মানে কি একটা অবস্থা দেখেন। যাক দেখেন আমেরিকার সফট পাওয়ার ভবিষ্যৎ কি এখানে ভাই তেমন কিছু নাই, আপনারা পড়ে দেখতে পারেন। এখানে এই কোটটা ভালো লাগছে। স্ট্যালিন হচ্ছে পোপকে আপনার তাচ্ছিল্য করে বলছিল যে পোপের কয়টা ডিভিশন বা সেনাদল আছে, কিন্তু বাস্তবে দেখা গেছে পোপ এখন টিকে আছে, কিন্তু স্টালিনের সোভিয়েত ইউনিয়ন বহু আগে বিলুপ্ত হয়ে গেছে। মানে এখানে বোঝানোর ট্রাই করছে হার্ড পাওয়ার দিয়ে কিছু হয় না, সফট পাওয়ারটা প্রয়োজন আছে। আলোচনার কথা বললে যুদ্ধ চালিয়ে যেতে চান পুতিন, এটা হচ্ছে মজার ব্যাপার হচ্ছে জেলেনস্কির অভিযোগ, এটা হচ্ছে এএফপি কিয়েভ থেকে কপি করা হয়েছে। দেখেন যে আপনি যখন এই ধরনের কোনো একটা পশ্চিমা বেসড মিডিয়া থেকে নিউজ কপি করবেন তখন স্বাভাবিকভাবে হচ্ছে এই ধরনের ক্যাপশনই আসবে আর কি। যুদ্ধ পরবর্তী অবস্থানে যাচ্ছেন ভারত এবং পাকিস্তানের সেনারা এবং এটা উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করেছে। এখানে তেমন কিছু না, এখানে জাস্ট একটা ব্যাপার দেখাই যে এখানে বলছে পাকিস্তানের যে কোনো স্থানে ভারত আঘাত হানতে সক্ষম বলে জানিয়েছে ভারত। এটা আসলে বলার কিছু নাই রে ভাই। মানে এখন আপনার ধরেন ইভেন পাকিস্তান ও ভারতের যে কোনো জায়গাতে হামলা চালাতে পারে, ওদের ব্যালিস্টিক মিসাইল আছে এবং রেঞ্জ খুবই হাই। ভারতেরও আছে। ভারত শুধু পাকিস্তান না, ভারত চাইলে হচ্ছে মোটামুটি বিশ্বের সব জায়গাতেই প্রায় 80-90% জায়গাতে হামলা চালাতে পারবে। ইউএসএ এবং রাশিয়া হচ্ছে সবখানে হামলা চালাতে পারবে। এই যে ধরেন পাকিস্তানের সবখানে হামলা চালাতে পারবে ভারত, এগুলো আসলে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট আর কি। কিন্তু সমস্যাটা হইতেছে যে এই পলিটিক্যাল স্টেটমেন্টগুলো হচ্ছে আপনার সেনাবাহিনী দেওয়া শুরু করছে, মানে সেনাবাহিনী পলিটিক্স সব মিক্স হয়ে গেছে ভারতে। চা নিয়ে আছে কিছু নিউজ আসছে। 4-5 হাত বদলে বেড়েছে আমের দাম। আর ভারতের সঙ্গে সচিব পর্যায়ে বৈঠক চায় বাংলাদেশ। হ্যাঁ, তেমন কিছু নাই। আচ্ছা, ট্রাম্প বলছে এখন থেকে ট্রাম্প ইউএসএ থেকে যে রেমিটেন্স আকারে টাকা পাঠাইলে হচ্ছে সেখানে 5% কর দেওয়া লাগবে। আমরা শেষ পেজে চলে আসছি। ত্রাণ না পৌঁছালে গাজায় 48 ঘন্টায় 14,000 শিশুর মৃত্যুর সংখ্যা করা হয়েছে। এই হচ্ছে অবস্থা।
দেখেন, গুলিবর্ষণের তথ্য দিলেন মাত্র ৭ নির্বাহী ম্যাজিস্ট্রেট। জুলাই গণঅভ্যুত্থানে ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ৯৫ ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেন, তার মধ্যে ৭ জন দিছে এবং তাদের মধ্যে কয়েকজন বলছে যে আগে গুলি চালাইছে পারমিশন ছাড়াই, এরপরে হচ্ছে তাদের সাইন নিয়ে নেওয়া হয়েছে পরে, এবং হচ্ছে এই পরিস্থিতির কারণে দিতে বাধ্য হয়েছে তারা, এই টাইপ করে বলা হয়েছে আর কি। হ্যাঁ, এখানে বলছে যে তখন আপনার সই না দিয়ে কোনো উপায় ছিল না। তো এই কথা তো ভাই গত ১৫ বছর সবার ক্ষেত্রেই খাটে। এখন আপনি তাইলে হচ্ছে একজনকে মাফ করে দিচ্ছেন, আবার হচ্ছে ওদিকে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করতেছেন, আবার হচ্ছে ধরেন আপনার ধরেন শিবিরের নেতা ছিল হচ্ছে ছাত্রলীগের পোস্টে, ওটা স্ট্র্যাটেজি ছিল, তাহলে আপনি কীভাবে বুঝবেন কোনটা স্ট্র্যাটেজি ছিল আর কোনটা আসলেই খারাপ ছিল আর কি, ঠিক আছে? সো ঢালাওভাবে হচ্ছে আপনার মানে সবাইকে অ্যারেস্ট মামলা বাণিজ্য করা উচিত না আর কি। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।